বাগেরহাটের নাম করা এবং ঐতিহ্যবাহী হাট হচ্ছে দরগাহাট। যে কোনো হাট সাধারণত সপ্তাহে গ্রামাঞ্চলে 2 দিন বসে। হাটের নিয়মই হলো সাপ্তাহিকভাবে বসে, তো সেভাবে প্রতি সপ্তাহে দুবার হাট বসে। এটাই আবহমান কাল থেকে বাংলায় চলে আসছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মূলত দরগা হাটে। দরগাহাট এই অঞ্চলের ঐতিহ্যবাহী হাট। কত আগে শুরু হয়েছে এটা বলা মুশকিল। তো সেভাবে আদিকাল থেকে এই হাটটা চলে আসছে। দক্ষিণাঞ্চলের যে মাছগুলো সাধারণত বাগেরহাটের কেবি থেকে বিভিন্ন দিকে চলে যায়, তার মধ্যে এই হাটে এই অঞ্চলের সবচেয়ে বড় হাট হচ্ছে এই দরগা হাট। বিশেষ করে মাছ এবং তরি তরকারির জন্য এই হাটটা প্রসিদ্ধ, কারণ এখানে চারিদিক থেকে আনা যেমন সুবিধা, ক্রেতার সমাগমও এখানে বেশি। এখানে সাধারণত বিকেলবেলায় বসে রাত গভীর রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত বলতে যেহেতু হাইওয়ের পাশে এই যে রাস্তাটা দেখছেন, খুলনা বরিশাল মহাসড়কের পাশে, এখানে গভীর রাত পর্যন্ত ক্রেতা বিক্রেতা থাকে বিধায় এই হাটটা বাগেরহাটের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাছের খুচরো বিক্রি, মানে খুচরো মাছ কেনা, পাইকারি না, এটা হচ্ছে মূলত হাটের জন্য বিখ্যাত। বাগেরহাটকে তুলে ধরছি, তুলে ধরছি ঐতিহ্যবাহী বাগেরহাটকে। এই যে ভাই, ওইটা কত করে বেচতেছেন? ট্যাংরা কত করে বেচতেছেন? 300, 400। আচ্ছা, আমরা একটু সামনে যাব, আমরা দেখাবো বাগেরহাটের মাছ, যেটা অন্য অঞ্চলে পাওয়া যাবে না। এইগুলো কিন্তু বাগেরহাটের মাছ। আপনি বাগেরহাট ছাড়া, বাগেরহাট তথা দক্ষিণবঙ্গের মাছ, এই যে কোরাল, লবণ পানির ট্যাংরা মাছ, বাড়লে পাতাড়ি, হ্যাঁ বলছি পাতাড়ি, এই যে পাতাড়ি পাওয়া যাবেই। ওই পাশে খড়ুং মাছ, ওই পাশে পার্শে মাছ, অন্যান্য মাছ তো আছে। ওই যে পাশে বাগেরহাটের নাম করা ঐতিহ্যবাহী মাছ বাগদা চিংড়ি।
আমরা বাইসে বাইসে কিছু মাছ দেখাবো। মাছের এখানে বিশাল বাজার, সব দেখানো সম্ভব নয় ঘুরে। আমরা শুধু আপনাদেরকে বিশেষ কিছু মাছ দেখাবো। এই যে কোরাল, চারিদিকে যাবেন কোরাল অথবা ভেটকি অথবা পাতাড়ি, এলাকায় লোকাল এগুলোর মূলত পাতাড়ি বলা হয়। এই যে এগুলো সব দেশি মাছ, কাপ জাতীয় মাছ। এই যে ট্যাংরা, ট্যাংরা মাছ নিয়ে আমার এক স্যারের একটা মজার একটা কৌতুক আছে। আমি যখন কলেজে পড়তাম তখন আমার শামীম স্যার বলছিল, লিটিল লিটিল টেংরা ফিশ ইটিং করতে মাই হইয়াছে লেট। <laughs> এই হচ্ছে সেই লিটিল লিটিল টেংরা ফিশ ইটিং করতে, এই যে ইটিং করতে মাই হয়েছে লেট।
এটা টেংরা বেশি, এই যে,
হ্যাঁ, এটা খেতে গেলে <laughs> কাটার জন্য একটু বেঁচে বেঁচে খেতে গেলে লেট তো হবেই।
এই যে লেট।
এই হলো বারাকপুর, সরি এটা হচ্ছে দরগা হাট, হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার গেটে অবস্থিত সাপ্তাহিক হাট। এটা বসে হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবারে। এই যে কোরাল, চারিদিকে কোরাল অথবা ভেটকি অথবা পাতাড়ি। হাট সবেমাত্র মিলছে। এই হাটটা মূলত সন্ধ্যার পরে জমজমাট হবে। এই যে বড় সাইজের টেংরা ফিশ অথবা টেংরা মাছ। এই যে এই মাছটা তো আমাদের দিকে পাওয়া যায় না, কোথেকে আসছে এই মাছটা ভাই? ওইটা গোলসা টেংরা, গোলসা টেংরা এই যে পাশে।
ওইটা হলো দেশি টেংরা। জি জি, ওই তো, ওইটা বিলের গোপালগঞ্জের লাইন
ও হ্যাঁ, ওই তো, হ্যাঁ হ্যাঁ ওইটে আমাদের অঞ্চলের মাছ না এটা।
আনি আমরা ওই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে আসছে। এটা বাগদা, গলদা চিংড়ি, এই যে গলদা, দেশি ফুটি, তারপরে এটা হরিণা চিংড়ি, কই, দেশি বিদেশি মিলে সমস্ত মাছ এখানে আছে। তবে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ যে মাছগুলো, যে ট্যাংরা মাছ,
দেখো আমি হিসাব করে দেখো, আমি ঠিক মতোই দিছি তোমার টাকা।
বড় রুই, বড় সাইজের ট্যাংরা। এটা সাইজ ভাই একটা কতটুকু হতে পারে ওজন? 100 গ্রাম নাকি বেশি হবে? বেশি হবে, তার মানে 6টা বা 7টা 1 কেজি হয়, তাই না? নাকি আরো কম? 8টায়, তার মানে তো হ্যাঁ ঠিক আছে, 1200-1300 গ্রাম ওজন। এই হাটে আসার মূল যে কারণ তা হচ্ছে যারা একটু বিভিন্ন রকমের স্পেশাল মাছ খোঁজেন তাদের জন্য এই হাটটা খুবই উপযোগী। এই যে গলদা চিংড়ির মাথা বিক্রি হচ্ছে বিভিন্ন অংশ, সাথে ঘিলু বা মগজ। এই যে কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কেমন চলে? আচ্ছা আচ্ছা, এটার ভিতর যতদূর জানি যে কিছু কিছু ঝামেলা আছে, ঝামেলাটা কি আপনি তো বলবেন না।
কি কি বিষয় কাকা?
বিষয় একটু ওই মাছ দিয়ে আছে আর এই মাথার ঝুল দিয়ে আছে, এই আছে, তার জন্য বিক্রি হচ্ছে।
আচ্ছা, ময়দা বিষয় নাকি?
না না স্যার,
আচ্ছা যাক, আমাদের এখানে এই হাটে, এটা ঐতিহ্যবাহী হাটের মূল আকর্ষণ হচ্ছে এই যে চিংড়ি মাছের মাথার ঘিলু, এটা এই হাটে পাওয়া যায়। এই জন্য দূর দূরান্ত থেকে মানুষ এই চিংড়ি মাছের ঘিলু কিনতে আসে। এই যে দেখেন, এই যে এই যে এই যে কাকা, কাকা এগুলো কোত্থেকে আনেন কাকা?
120 টাকা পোয়া। এসে খুলনা নতুন বাজার থেকে, খুলনা
খুলনা নতুন বাজার থেকে আনে। মূলত যে চিংড়ি মাছের যে ওরা কি বলে কোম্পানি যেগুলো মাছগুলো বাইরে চলে যায় তার সেই মাথাগুলো এরা কিনে নিয়ে আসে, সেই মাথার ঘিলুটা মূলত এরা বিক্রি করে।
কোম্পানি থেকে।
এভাবে মাথায় যেতে আধা ঘন্টা লাগবে, আমি বেশি দূর যাবো না, আমি শুধু কয়েকটা স্পেশাল মাছ দেখাবো আপনাদের। এই যে ইলিশ মাছ, এটা ভাই কি আমাদের বাগেরহাটের কেবি থেকে আপনারা আনছেন? বাগেরহাটের কেবি থেকে, তার মানে সরাসরি সমুদ্র থেকে আসে বাগেরহাট কেবিতে, সেখান থেকে মূলত ইলিশ মাছগুলো বাগেরহাটে ছড়িয়ে পড়ে। অরিজিনাল যারা পদ্মার ইলিশ খোঁজেন, পদ্মার ইলিশ বলে আসলে কিছু নাই, সবই সামুদ্রিক বা ওই অঞ্চলের মাছ। এই যে ভালো ভালো ইলিশ মাছ বাগেরহাট পাওয়া যায়। বরিশাল অঞ্চলের বলেশ্বর নদীর মোহনা, সমুদ্রের মোহনা, এসব জায়গায় মূলত প্রচুর ইলিশ ধরা পড়ে। এই যে এগুলো কিন্তু আমাদের নিজস্ব মাছ, একদম তরতাজা মাছ, সমুদ্র থেকে সরাসরি আসা মাছ, সমুদ্র থেকে আসা সরাসরি মাছ।
1200 টাকার মাল নিলে একদম 750, করাইলে হবে না মামু, আগে বোঝেন।
এই যে
আর এটা বেচতেছি 650, জায়গা নিলে 580 টাকা।
সমুদ্র থেকে আসা সরাসরি ইলিশ মাছ।
এই মোটা এই যে চলে গেলে হবে না, আগে ধরে দেখতে হবে।
ভাই কত করে কেজি চলতেছে ইলিশ?
সবাই বেচে 1200, আমি বেচি 800।
800। কোনটা 800 বেচতেছে?
এই যে 800, এটা 600 টাকা, 550।
এই যে, আর ওইটা ওটা স্যার একটু ছোট। আচ্ছা, এখানে মাছের দাম কম, এটা ঢাকায় হলে 1200 টাকার নিচে হতো না। এখানে দেখা যাচ্ছে টোনা ফিশ, টোনা ভাই এখানে স্থানীয়ভাবে কি নাম বলে এই মাছটারে? টোনা ফিশই বলে। আচ্ছা, সামুদ্রিক মাছ। আর এখানে সুরমা মাছ বলা হয়, আর অন্য কোন নাম বলে এটা এই মাছটা? আচ্ছা যাই হোক, লোকাল নাম। এগুলো আবার ঘাগড়া ট্যাংরা। ভাই এটা কি ঘাগড়া ট্যাংরা? ঘাগড়া, এটা হচ্ছে ঘাগড়া, বেশ সুস্বাদু মাছ। এটা তো আর বড় হয় না, না এটা বেশি বড় হয় নাকি এই পর্যন্ত? 2 কেজি। হ্যাঁ, ঘাগড়া টেংরা, ঘাগড়া টেংরা। এই এদিকে আছে বড় সাইজের ঢেলা। ভাই এটা ঢেলা ফিশ তো না? ঢেলা মাছ তো না? ঢেলা মাছ, ঢেলা। এই যে বড় সাইজের ঢেলা মাছ, এগুলো তো সামুদ্রিক মাছ না? সমুদ্র থেকে আসে, বরফ দিয়ে আনে।
মানুষের পেটে চলে যায়, সাগর থেকে ওঠে মানুষের পেটে চলে যায়।
<laughs> জি জি, এই যে ভাই এটা কি মাছ বলে?
গাগরা টাংরা বলে সব
ঘাগরা ট্যাংরা, ঘাগরা ট্যাংরা। আর ওইটা রিটা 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 মাছ।
একই মাছ,
আর এখানে হচ্ছে এই যে দেখেন, বললাম না এই বাজারে প্রচুর গলদা চিংড়ির মাথা পাওয়া যায়। এই যে কাকা বেচতেছে। কাকা কত করে কেজি এটা? জি 140 টাকা কেজি, শুধু মাথা সহ নেবেন। এখানে এই যে বড় সাইজের বাগদা, এই বা এটা কয়টা কেজি হয় সাধারণত?
এটা মানে আপনার 14-15টা কেজি
14-15টা। আর ওটা ওটা
এটা মানে হচ্ছে গিয়ে মনে করেন 20-22টা।
20-22টা। এটা কত কেজি বেচতেছেন? 1000। আর ওইটা 800 টাকা। ধন্যবাদ। আমরা এখানে সামুদ্রিক মাছ দেখানোর জন্য আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মূলত এটা রিঠা মাছ, আর পাশে এটা আমাদের এলাকায় বা বাগেরহাট অঞ্চলে নেদ মাছ বলে, কেউ কেউ মেদ মাছ বলে, তাই তো? আর কিছু বলে?
আমাকেও তুলে নিয়ে যাচ্ছে।
এই যে এটা মেদ মাছ নাকি নেদ মাছ?
নেট মাছ
<laughs> নেদ মাছ। আর কোনো মাছ বা নাম বলে?
না, আর কোনো মাছ।
আর কোনো নাম বলে না। কিন্তু এটা যেটা গাগরা বলছে এটাও রেঠা, এটাও রেটা।
আর এটা হলো গাগরা টেংরা,
রেটা কিন্তু রেটার ভিতরে অনেক পার্থক্য। আপনারা যারা নেদ মাছ কেনেন বা খোঁজেন তাদের জন্যই মূলত এই ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন নেদ মাছ এবং রিঠা মাছ, ওই যে মানে ওইটা কি বলে, রিটা রিটা কাঁকড়া, এটার মধ্যে যে পার্থক্যটা আপনাদের দেখাচ্ছে, দেখেন এই যে নেদ মাছের মাথাটা বড়, এই দেখেন মাথা বড় এবং মাথার পরে এই যে মানে ঘাম হলে যেমন বিন্দু বিন্দু, এইরকম বিন্দু বিন্দু থাকে, এইটাই হচ্ছে মূলত নেদ।
রিটা গাগরা,
আর এই পাশে যেটা দেখেন এইটা হচ্ছে মূলত রিঠা কাঁকড়া।
রিটা গাগরা।
এটার মুখটা সুচালো থাকে, মুখটা সুচালো, এই যে মুখটা সুচালো, উপরে ওই বিন্দু বিন্দু ভাবটা কম থাকে। এবং আর এটা এটা এটার মুখটা বেশ চওড়া, এই যে প্রত্যেকটা মাছের মুখটা চওড়া, এই যে এই দেখেন।
আর এটা ঢেলা চোরা হলো 600 টাকা কেজি,
আর অন্যদিকে এটা এটা দেখেন, এটার মুখটা, এই মুখটা সুচালো। জি জি, কোষ পলাশ, কোষ পলাশ। এই যে তাহলে 1 কেজি মেদ মাছ বা নেদ মাছের দাম হচ্ছে সর্বনিম্ন 7 থেকে 1000 টাকা। আর 1 কেজি রেটার দাম 300, 350, 400 টাকা, আরও কম দামে যে যেখানে যেমন বেচতে পারে।
এটার দাম 400 টাকা।
তবে মেদ মাছ বা নেদ মাছ যত মাছ এখানে আছে সবচেয়ে দামি মাছ এবং সুস্বাদু মাছ। ধন্যবাদ। এটার আরও কিছু কোয়ালিটি গুণাগুণ আছে, যেমন এর গাটা একটু সবুজ আপ থেকে, যারা নিয়মিত কেনেন তারা অবশ্যই চেনেন। ধন্যবাদ আপনাদের।
কোচ পলাশ, কোচ ককারে কোচ পল একাল্লা তালিবসা, কোচ পলাশ ককারে কোচ পল একাল্লা তালিবসা পলাশ। হ্যাঁ, বাংলা দিলে আসবে। সুন্দরবনা।
ভাই মাথাতে বাইরে হয়ে যাবো ভাই।
আমরা হাটের ভিতর ভিডিও করার জন্য একটু ক্রাউডেড প্লেসে, এই যে এগুলো হচ্ছে মূলত চিংড়ি, দুই ধরনের চিংড়ি আছে এখানে। এই ইলিশ, লবণ দিয়ে রাখা যে ইলিশটা সেটা, বা নুনানো ইলিশ বলা হয়, বড় সাইজের বাগদা।
কটা 2200 টাকা কেজি।
কাকা এটা কয়, ভাই ভালো আছেন?
ভালো আছে?
এটা কয়টা কেজি হয়?
হ্যাঁ ভালো আছে। এইটা কেজি হবে 22-23 টাকা কেজি হবে।
22-23টা। কত করে কেজি বেচতেছেন ইলিশ মাছ?
এটা হচ্ছে 800 টাকা কেজি।
ওটা কত করে কেজি বেচতেছেন?
ইলিশ এটা কেজি প্লাস আছে, এটা হচ্ছে 2200 টাকা কেজি।
একটু উঁচু করেন তো ভাই। এই দেখেন 1 কেজি প্লাস ইলিশ মাছটা 2200 টাকা চাচ্ছে।
2200 টাকা কেজি, 2200 টাকা।
ভাই একটু ওজনটা দেন না প্লিজ একটু। হ্যাঁ,
1 কেজি 52 গ্রাম,
1 কেজি 52 গ্রাম, এটা 2200 টাকা কেজি।
2200 টাকা কেজি।
এটা আমাদের বাগেরহাটের ঐতিহ্য। বাগেরহাটে বসে পাবেন অরিজিনাল ইলিশ মাছ, কারণ সমুদ্র থেকে ধরা মাছ, বলেশ্বরের মোহনা থেকে ধরা যে মাছ সরাসরি কেবির মাধ্যমে চলে আসে বাগেরহাটে। আর বাগেরহাটে
এটা হচ্ছে বেকুটি, চরখালি বেকুটি, সরাসরি কেবিতে।
আচ্ছা বেকুটিয়া থেকে মূলত এই মাছটা ধরা, বেকুটিয়া। এই যে বড় সাইজের কোরাল, ভাই এটা কয় কেজি হবে প্লিজ?
এটা আছে 3 কেজি 200 গ্রাম।
3 কেজি 200 গ্রাম। এখানে 7-8 কেজি, 8-10 কেজি বা 20 কেজি কোরাল মাছ অ্যাভেলেবেল হয়, আজকে দেখা যাচ্ছে না। এই যে এটা কয় কেজি হবে ভাই? একটা মানে 1 কেজিতে কয়টা উঠবে?
20টা।
20টা উঠবে। এটা তো ভাই নেদ, এই যে নেদ মাছ বা মেদ মাছ, কেউ কেউ মেদ মাছও বলে নেদ মাছও বলে। এই যে জি বিনা বরফের মাছ, তাই তো? এটা কি বরফের মাছ নাকি বরফ ছাড়া? বিনা বরফের। এই পাশে এগুলো হচ্ছে বড় সাইজের পাশা, আর পাশে এই যে দাতিনা, দাতিনা বেশ সুস্বাদু মাছ। এটা বাগেরহাট অঞ্চলে পাবেন। ইদানিং আমাদের এলাকায় এই যে চেমো মাছ খাচ্ছে, আগে মানুষ খাইতো না, এখন চেমো মাছ খায় বিধায় বিক্রি হয়। এই যে চেমো তো ভালোই বিক্রি হয়। এই যে ওর এক ভাই বেচতেছে, বিক্রি না হলে তো আসে না, তাই না? ওই বিক্রি হয় মানুষজন কেনে বিধায়। এ কালো কালো দেখে কেন?
এই গেল আপনার ইসের মাছ, ফলতিতার মাছ।
ও ফল দিতে হলে কালো হবে কেন?
ওদিকের মাছ ওই কালো পানি, কালো জুবা মাছ না, জুবা
আচ্ছা আচ্ছা, এটা তোমার এটা কয়টা এক কেজি হয়?
15টা 16টাই।
15টা, তার মানে বড় একটা একটু উঁচু করো না ভাই, এই বড় সাইজটা ওটা, এই যে বড় সাইজটা একটু দেখাও, একটু মেলাও।
এই যে এই
হ্যাঁ, এই যে এই এটা 15টা বা 14টায় বা 16টায় এক কেজি হচ্ছে।
এরকম কেজি হবে।
এক কেজি কত বিক্রি হচ্ছে?
এক কেজি আপনার 1050 1100 এরকম,
এদিকে তাকাও, 1000।
50 বা 1100।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, আমরা আরেকটু সামনে এগোবো। আমরা মাছের বাজারটা আপনাদেরকে মোটামুটি ঘুরে ঘুরে দেখালাম। আমরা এবার যাব একটু পাশে চৈজাল দেখতে। ধন্যবাদ। কেন বড় বাজার, আমরা এই ভিডিওটা আর বড় করবো না।